আকবার। শুধু তাই না, এত সুন্দর চেহারা, নূর আনোয়ার চেহারা, তিনি যখন হাসতো, সুবহানাল্লাহ বলেন, তিনি যখন মুচকি হাসতো মনে হতো মুখ থেকে মুক্তার দানাগুলো ঝরঝর করে ঘরের মধ্যে পড়তেছে। আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার ভাইরা, তিনি যখন ঘামতো, তিনি যখন ঘেমে যাইতো, চেহারা দিয়া যখন ঘাম বাইর হইতো, আপনারা জানেন কিনা জানি না, এই যে আমাদের শরীরের মধ্যে যে লোম আছে, এই লোমের কিন্তু কূপ আছে। এখানে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়া যদি আপনি বাবা দেখেন, দেখার পরে দেখবেন এই প্রত্যেকটা পশমের গোড়ায় অসংখ্য ছিদ্র আল্লাহ তাআলা রাইখা দিছে। এই যে আপনি গোসল করেন, এই গোসল করার পরে আপনার শরীরে শক্তি ফিরায় দেয়। এই লোমকূপের গোড়া দিয়া পানি আপনার শরীরে ঢোকার পরে আপনার শরীরের মধ্যে অটোমেটিক আল্লাহ শক্তি ঢুকায়া দেয়। সুবহানাল্লাহ বলেন। আপনি বাবা যদি এই শরীরটা, যদি এই চামড়াটা পরীক্ষা করে দেখেন, দেখবেন এখানে অসংখ্য ছিদ্র আল্লাহ তাআলা ঢুকায়া রাখছে। ও বন্ধুরা আমার ভাইরা, আম্মা জান ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষেরা, ও মদিনার বালিকারা শুনিয়া রাখো, আমার নবী যখন ঘামতো, লোমকূপের গোড়া দিয়ে যেই ঘামগুলো বাইর হইতো, মনে হইতো মুক্তার দানাগুলো ওই যে শিশির যেরকম সকালবেলা শীতের দিনে ঘাসের ওপর শিশির দেখেন কেমন জল জল করে, ডায়মন্ড দেখছেন আপনারা, স্বর্ণ দেখছেন তো বাবা, ডায়মন্ড দেখছেন তো আপনারা, ওইরকম ডায়মন্ডের মতো আমার রসুলের ঘাম মোবারকটা দেখা যাইত। আল্লাহু আকবার। শুধু তাই নয়, শুধু তাই নয়, রসুলের চেহারা যারা ঈমান অবস্থায় একবার দেখছে মৃত্যু পর্যন্ত ভুলতে পারে নাই। পড়েন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। যাই হোক, আপনাদের কি খারাপ লাগছে? আমি আমলের কিছু কথা বলছি। হাসি দেওয়া কি, মুচকি হাসি দেওয়া কি? আজকে থেকে আমল করবেন তো ইনশাআল্লাহ? কি এটা কি আমল না? এমন একটা জামানা আসবে যেই জামানায় রসুলের একটা সুন্নাহ জিন্দা করতে অনেক কঠিন হয়ে যাবে। ওই যে হাতে অঙ্গার নিয়ে থাকা যাবে, হাতের মধ্যে আগুন নিয়ে থাকা যাবে, কিন্তু রসুলের একটা সুন্নাহ আমল করা কঠিন হয়ে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? সেই জন্য আমরা ওয়াজ ঠিকই করি, কিন্তু আমল করে না। হুজুর সারা রাত ওয়াজ করেন, ওয়াজ শুনতে শুনতে মরে যাবো, আমল করবো না। কথা বলেন ঠিক না বেঠিক? এরকম বলি কি বলি না? ওয়াজ শুনলেন, ফজরের নামাজ পড়লেন না, লাভ হবে? এই সারা রাত ওয়াজ ফজরের দুই রাকাত সুন্নত নামাজের সমান হবে কি? হবে না। যাই হোক, আমাদের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। নামাজ পড়বো কে কে একটু হাত জায়গায় দেখাই তো, সবাই হাত তোলেন তো দেখি। পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ জামাতের সহিত পড়ার চেষ্টা করবো। হাত নামান। আল্লাহ পাক সকলকে কবুল করে নিন।